সবাই আশা করি ভালো আছেন। কাভার লেটার এই ভিডিওটা আমার অনেক আগে বানানো উচিত ছিল, কিন্তু আমি অনেক মানুষের রিকোয়ারমেন্ট দেখতেছি, সবাই খুঁজে, সেই জন্য ভাবলাম এটা নিয়ে স্পেশাল একটা ভিডিও বানাই। কারণ ইউকে কাভার লেটারটা একটা অপশনাল ডকুমেন্ট হলেও এটা খুবই ইম্পর্ট্যান্ট। কাভার লেটারটা হচ্ছে যিনি হচ্ছে অ্যাপ্লিকেন্ট, মানে যিনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, উনি অনারেবল এম্বাসি বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখবেন। ওনার পারপাস অফ ভিজিট বা ট্রাভেল, সহজে পারপাস অফ ট্রাভেল এটা বুঝিয়ে বলাটাই হচ্ছে কাভার লেটারের মূল লক্ষ্য। তো এখানে আমরা দেখি কিছু ইম্পর্টেন্ট জিনিস কি কি আমরা মাস্ট বি মেনশন করব। আর একটা কথা, এখানে আমি ডকুমেন্টগুলো ঢেকে দিতে বাধ্য হয়েছি, কারণ এইসব ডকুমেন্টের কারণে ইউটিউবের লিগেল পলিসি মেনটেন না করলে হচ্ছে পরবর্তীতে ভিডিও ডিলিট করে দেয়। আমার ইউকে যে ভিডিওটা আছে আপনারা দেখতে পারেন এখন, এটা আমার সেকেন্ড টাইম আপলোড করা, ফার্স্ট টাইম ভিডিওটা ডিলিট করে দিচ্ছে। তো যাই হোক, কথা না বাড়ে আমি শুরু করে দিই। এটা হচ্ছে কাভার লেটার, এটা রেড মার্ক করে লেখা, মানে হচ্ছে আপনাদের এটা বোঝার সুবিধার্থে লিখছি, ঠিক আছে? একদম A4 সাইজের একটা ডকুমেন্টে আপনারা সুন্দর করে এভাবে নিবেন, নেয়ার পর সুন্দর করে লিখবেন the honourable council, embassy of the United Kingdom in Bangladesh, United Nation, এটা রোড হচ্ছে বারিধারা, ঢাকা, বাংলাদেশ। মানে অ্যাড্রেসটা দিছি ঢাকার যে অফিসের, যে ওনার অফিস বরাবর, ওনার বরাবর আমরা এটা লিখতেছি। তো একটা কথা বলে রাখি, যেহেতু কাভার লেটার এটা একটা কাভার লেটার, এটা মেজরিটি দেশেরই একই স্টাইলের হয়ে থাকে, খুব বেশি চেঞ্জেস থাকে না। তো এরপর হচ্ছে সাবজেক্ট, সবার আগে আসবে সাবজেক্ট। সো এখানে হচ্ছে visa application for tourism first আমি দিছি। দেন হচ্ছে ব্র্যাকেটে আমার আসলে ট্যুরিজম ভিসাটা ট্যুরিজম, কিন্তু আমার পারপাসটা কি, আমি কি কাজে ঘুরতে যাচ্ছি সেইটা আমি এখানে একটু সুন্দর করে লিখে দিচ্ছি। অ্যাটেন্ডিং ফ্রেন্ডস ওয়েডিং সেরেমনি। এটা এখন কেউ যদি ট্যুরিজমের জন্য যান শুধু এতটুকু দিয়ে রাখতে পারেন, কেউ যদি ফ্যামিলি মিটের জন্য যান এখানে একটু ফ্যামিলি মিট বা ফ্যামিলি প্রোগ্রাম বা আপনার ওই প্রোগ্রামটাকে আরও ক্লিয়ার কাট করে বলতে পারেন। সো সাবজেক্ট শেষ করলাম। এরপর আমি বলতে পারি আম অমুক, আমার নাম, হোল্ডিং বাংলাদেশি পাসপোর্ট নাম্বার, এইটা Bangladeshi passport number, I'm writing to humble request to UK tourist visa to attend. আমি লিখছি, আমি যেহেতু বিয়ে বিবাহ একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গেছি, সো আমি সেটা লিখছি। ফ্যামিলি ফ্রেন্ড মেনশন করে দিছি একটু টাচ করার জন্য, যাতে নিয়ারেস্ট বোঝানোর জন্য। কত তারিখে যেতে চাই, এত তারিখে তার প্রোগ্রাম, মানে যেতে চাই না, তার প্রোগ্রামটা এত তারিখে, অ্যান্ড আমি রিটার্ন করব immediately after wedding festival. So এইটা আপনি ঘুরতে গেলে ঘোরার ব্যাপারটা সুন্দর করে হাইলাইট করে লিখতে পারেন যে এত তারিখ থেকে এত তারিখের ভিতরে আমি, বা এত তারিখে আমি ঘুরতে যেতে চাই, ঠিক আছে? ওই আপনার প্ল্যানটাকে একটু জাস্ট করে দুইটা লাইন লিখে আপনি বলতে পারেন I am plan to return Bangladesh immediately, এটা বলতে পারেন। অথবা আপনি আরও স্পেসিফিক দিতে পারেন যে আমি আসলে আপনি কত তারিখে, ধরেন আপনি 15 দিনের জন্য যেতে চান, তাহলে 6 আগস্ট 2025 যদি হয় তাহলে আপনি 15 দিন পরে কত তারিখ হয় এক্সাক্ট ডেটটা দেন। ওরা এক্সাক্ট ইনফরমেশন চায়, প্রবাবলি কোনো কিছু চায় না, মানে সম্ভাব্য কোনো কিছু চায় না, ঠিক আছে, এক্সাক্ট, কারণ আপনার ভিতরের প্ল্যান আপনি জানেন, ওইটাই আপনি বলেন। একদিন লেট হতে পারে, সেটা পরের ব্যাপার। Okay, the primary purpose of my visit, একই কথা আবার বলতেছি যে আমার প্রাইমারি পারপাসটা হচ্ছে আমি ওয়েডিং যে বিয়ে প্রোগ্রাম সেটা সেলিব্রেশন করতে যাব। আমি এখানে কার, আমার ফ্রেন্ডের, যে আমাকে ওখানে ইনভাইটেশন লেটারটা পাঠাইছে। সো ইনভাইটেশন লেটারও কঠিন কিছু না, এটা আমি দেখাবো আরেকটা ভিডিওতে। সো ইনভাইটেশন যে পাঠাইছে তার নাম অ্যান্ড তার ফিয়েন্সের নামটা আমি দিয়ে দিছি, এটা জরুরি ছিল না কিন্তু দিয়ে দিছি যে জিনিসটা রিয়েলিস্টিক হয় যেন, ঠিক আছে। তো তাদের বিয়ের ডেটটা এখানে লিখে দেওয়ার পর এখানে এই প্রোগ্রামটা কোথায় হবে, এটা যদি বাসায় হয় তাহলে বাসায় অ্যাড্রেস, যে কোনো প্রোগ্রাম আপনি যদি হইতে পারে কোনো একটা প্রোগ্রামের জন্য আপনি যাইতেছেন, কোনো একটা ফেয়ারের জন্য যাইতেছেন, হইতে পারে কোনো একটা কনফারেন্সের জন্য যাইতেছেন, সো ওইটার এক্সাক্ট লোকেশনটা আপনার দিতে হবে। দেখেন আপনি ঠাস করে বলে দিলেন আমি অমুক ফেয়ারে যাচ্ছি, অ্যান্ড ফেয়ারটা কোথায় এটা আপনি জানেন। আবার আমরা অনেকে মনে করি আরে ওনারা বুঝি জানে না এত বড় ফেয়ার, সে এক্সাম্পল ক্যান্টন ফেয়ার চায়নাতে সারা ওয়ার্ল্ডের মানুষ জানে, এখন ওই ভিসা অফিসার জানতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। সো আপনি ওইটা মেনশন করে, যেমন আমার এখানে আমি ওই কমিউনিটি সেন্টারটার নাম লিখে তার অ্যাড্রেসটা আমি দিয়ে দিছি, জাস্ট ফিনিশ। এবং নেক্সট আমি কি করছি, enclose with the letter please find the following documents, এবং এই লেটারটা দ্বারা আমি বুঝাইছি যে এই আমার পারপাস, এই কারণে আমি যাব, কার কাছে যাব তার নাম ঢুকাইছি, আমার নাম তো অবশ্যই আছে, যেমন এখানে ফিয়েন্সের নাম আছে, তার ওয়াইফের নাম আছে, এটা আপনার ক্ষেত্রে হয়তো হবে না, আপনি ঘুরতে যাইতেছেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে মিট করতে যাইতেছেন, তাহলে একজন ফ্রেন্ডসের নাম দিয়ে দেন, ঠিক আছে, ডাবল করার দরকার নেই, বেশি ঝামেলা করার দরকার নেই। আর আমার মতো এরকম কোনো বিবাহ প্রোগ্রামে গেলে আপনি তাদের দুইজনের নামটা রাখতে পারেন। এখানে আমি বলছি যে আমার এই ভিসা অ্যাপ্লিকেশনে যেই যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি নিচে লিস্ট করে দিছি, এনলিস্ট করে দিছি, কিন্তু এই কাভার লেটারটার সাথে কিন্তু আমি সংযুক্ত করি নাই, অ্যাড করি নাই, কারণ কাভার লেটারটাই হচ্ছে আমার মূল অ্যাপ্লিকেশনের সাথে যাবে, মানে যে আমি যে ভিসা অ্যাপ্লাই করতেছি সেখানে যা যা ডকুমেন্ট দিছি সবগুলার সবার শুরুতে এই কাভার লেটারটা ছিল। তো যখন যদি ভিসা অফিসার এটা দেখে আর এখানে কি কি ডকুমেন্টগুলো দিছি, সে বুঝবে আমি এখানে কি কি দিছি, পুরো আমার সব ডকুমেন্ট। সে যদি চায় যে ডিরেক্ট আমার ম্যারেজ সার্টিফিকেট দেখবে, সে ম্যারেজ সার্টিফিকেট দেখতে পারবে। সে যদি চায় আচ্ছা ইনভাইটেশন লেটার আছে, আমি তো দেখি তো ইনভাইটেশন লেটারটা দেখি, সে ইনভাইটেশন লেটার দেখলো। ট্যাক্স সার্টিফিকেট দেখতে চাইলে ট্যাক্স সার্টিফিকেট দেখলো। তো আমি এখানে কি কি অ্যাড করছি এখানে দেখেন, সেই ডকুমেন্টগুলো লিখছি। এখানে এটাই হুবহু লিখতে হবে এমন কোনো কথা নেই, আপনার ডকুমেন্ট যা যা থাকবে ওই অনুসারে আপনি এটা সাজাবেন। এটা দিলে কি হয়, জাস্ট কাভার লেটারটা যখন ভিসা অফিসারটা দেখবে উনি জাস্ট সহজে এটা বুঝতে পারবে। তো এখানে একটা সাইন হবে, এখানে সিনসিয়ারলি আমার নাম, মানে আমি আবারও বলে দিতেছি এইটা হবে যিনি অ্যাপ্লিক্যান্ট, মানে যিনি বিদেশ যাবেন, সহজ কথায় যার যার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন তার, আপনি এম্বাসি বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন, এই এই পারপাসে আমি যাচ্ছি, এই এত তারিখে আমি ব্যাক করব, এইখানে আমার সব ডকুমেন্টগুলো আমি আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে দিছি, শেষ। কে আমি, আমি অমুক, শেষ। ইনভাইটেশন লেটারটা আলাদা জিনিস, ওইটা হবে হচ্ছে আপনার ফ্রেন্ড বা আপনার রিলেটিভস আপনাকে ইনভাইট করতেছে, উনি হচ্ছে এম্বাসি বরাবর বলবে যে আমার এইটা ফ্রেন্ড, উনি আসবে, ঠিক আছে, আমার এই ইনফরমেশন। সো আমরা এটা নেক্সট ভিডিওতে দেখবো, আরেকটা ভিডিওতে। Thank you.